কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের 2025 সালের নভেম্বর মাসের আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। অর্থাৎ 3rd of November to 9th of November, 9 November পর্যন্ত এই সময়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শনি, মঙ্গল, গুরু তিনটি গ্রহই কিন্তু বর্তমানে জলতত্ত্বে গোচর করছে। একই সাথে গুরু বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর, ঠিকই শুনছেন, একটানা 12 বছর পর বৃহস্পতি আপনাদের লাভভাবে কিন্তু উচ্চস্থ হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসুতে। শনি, রাহু, গুরু, মঙ্গল প্রতিটি প্ল্যানেটই কিন্তু গুরুর নক্ষত্রেই গোচর করছে। শুক্র আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি, তিনি স্বগৃহে গোচর করেছেন। মঙ্গল আপনাদের পরাক্রমেশ, তিনিও কিন্তু স্বগৃহে গোচর করেছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্যই আলোচনা। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতিকে গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 3rd of November, 3রা নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে 6 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে 7 লেখা আছে, যেখানে পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান। আর সূর্যও কিন্তু এখানে থাকছে শুক্রাদিত্য যোগ তৈরি করে। মঙ্গল বুধের সংযোগ থাকছে আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে, যেখানে 8 লেখা আছে। মঙ্গল আছে গুরুর নক্ষত্র বিশাখা নক্ষত্রে স্বগৃহে। রাহু শনি দুজনেই দুটি প্ল্যানেটই কিন্তু আছে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, এবং রাহু আপনাদের রোগঋণ শত্রুর ভাবেই গোচর করতে চলেছেন। আর শনি মহারাজ থাকতে চলেছেন আপনাদের কোথায়? আপনাদের সপ্তমভাবে কেন্দ্রীয় স্থানে। আর এখানে কিন্তু চন্দ্রের সাথে শনি মহারাজ সপ্তাহটি শুরুয়াত করবেন বিষ যোগের থ্রু দিয়ে। গুরু বৃহস্পতি যে উচ্চস্থ হয়েছেন সুদীর্ঘ 12 বছর পর নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আপনাদের লাভ ভাবে। কেতু থাকছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনাদের 12th house মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে। প্রথমেই কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আমরা কিন্তু চ্যানেলে অলরেডি আপলোড করেছি যে বৃহস্পতি উচ্চস্থ হওয়ার ফলস্বরূপ আগত যে সময়টি একটি বছর প্রায় আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না, কারণ বৃহস্পতি কিন্তু একটানা 12 বছর পর উচ্চস্থ হয়েছেন নিজের নক্ষত্রে এবং লাভ ভাবে আপনাদের ক্ষেত্রে। তার লাভের মাত্রা তো আপনাদের বাড়তে চলেছে।
বয়সে বড় ব্যক্তিবর্গের প্রতিও রেসপন্সিবিলিটি, আপনার প্রেমের জীবনের প্রতি, প্রথম সন্তান সন্ততিদের প্রতি, ভাই বোনেদের প্রতি আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব, এগুলি কিন্তু আপনাদের বাড়তে চলেছে। এমনকি গৃহের প্রতিও রেসপন্সিবিলিটি কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। এ সময় অবশ্যই আর্থিক মুনাফার মাত্রা আপনাদের বাড়তে চলেছে। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন, কনফিডেন্স লেভেল গেন করবে, আয় ইনকামের নতুন পথ আপনাদের সামনে খুলে যাবে। আর বিশেষ করে যারা banking sector, financial sector, travel tourism ইন্ডাস্ট্রিতে আছেন বা যারা এডুকেশন সেক্টরে আছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার প্ল্যানিংও কিন্তু আপনারা করতেই পারেন। আর তবে আমি বলবো 28শে নভেম্বরের পর করাটাই আপনাদের জন্য বেটার পরিগণিত হবে। শুক্র কিন্তু আপনাদের সেকেন্ড হাউসের লর্ড স্বগৃহে গোচর করছেন, যদিও সূর্য সেখানে আছে, তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো পরিবার পরিজনদের সাথে এবার ধীরে ধীরে আপনাদের সম্পর্কের উন্নতি হবে। ইমিডিয়েট না, ধীরে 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 ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির দিকেও আপনারা এগিয়ে যাবেন এবং মুখনিসৃত বাণীরও কিন্তু উন্নতি হবে। রোম্যান্টিক মুডেও কিন্তু আপনারা থাকতে চলেছেন। তবে কেতু যেহেতু 12th হাউসে আছে, আধ্যাত্মিক চিন্তন চেতনা সমৃদ্ধ হবেন। মানুষ কেনই বা জন্মায়, কেনই বা মৃত্যুবরণ করে, এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী, এই নিগূঢ় তত্ত্বের প্রতি আকর্ষণ বাড়তে পারে। অনেক কন্যা রাশির জাতক জাতিকারা বিগত 1-1.5 বছরের মধ্যে গৃহত্যাগ করেছে, না করলে কিন্তু আপনাদের মধ্যে অনেকের ক্ষেত্রেই গৃহত্যাগের মতো ঘটনা আমরা কিন্তু এ সময় পরিলক্ষিত করতেই পারি। আর কর্মের কারণে, শিক্ষার কারণে বা ভ্রমণের কারণেও এটি হতে পারে। আর এ সময় যারা বিদেশে আছেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে, খরচ কিন্তু বাড়তে পারে। আর যারা বর্তমানে বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, অন সাইটে যাওয়ার চেষ্টা করছিলেন, এমএনসি কোম্পানিতে চাকরির প্রচেষ্টারত ছিলেন, তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদের এ সময় বিরত থাকাটাই কিন্তু শ্রেয় বলে আমরা মনে করব। একই সাথে দেখুন, মঙ্গল আপনাদের পরাক্রমের ভাবেই গোচর করে সাহস পরাক্রমকে কিন্তু বৃদ্ধি করতে চলেছে। ভাই বোনেদের দ্বারা উপকৃত হবেন, ভাই বোনেদেরও কিন্তু উন্নতি হবে। এ সময় ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। তবে সাবধানে গাড়ি ঘোড়া আপনাদের চালাতে হবে, শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লেগেই যেতে পারে। বেকার যুবক যুবতীরা প্রচেষ্টারত থাকুন, নতুন চাকরি কর্মসংস্থান আপনাদের কিন্তু প্রাপ্তি হয়েই যেতে পারে। মঙ্গলবার বেলা 12টা বেজে 34 মিনিট পর্যন্ত শনি চন্দ্রের বিষযোগ থাকছে আপনাদের সপ্তমভাবে। এর অর্থ কি? এর অর্থ এটি যে দেখুন, শনি এবং চন্দ্র আপনাদের সপ্তমে মঙ্গলবার দুপুর পর্যন্ত, তাহলে রবিবার, সোমবার এবং মঙ্গলবার দুপুর বেলা পর্যন্ত স্বামী স্ত্রী আপনাদের একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। আপনার ভাইপো ভাইজিদের দিকে কোনো প্রকার পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। বিজনেসম্যানেরা এ সময় কনসিস্টেন্সি মেনটেন করুন, নতুনত্ব কিছু যেন করতে যাবেন না, যেমনটি চলছে তেমনটিই চলতে দিন। তাড়াহুড়ো হটকারিতা এ সময় করলেই কিন্তু ক্ষতি। শনায়ে শনায়ে অর্থাৎ ধীরে ধীরে কাজ করুন এ সময়, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি নিয়ে কাজ করুন। ধৈর্যে বসতে লক্ষ্মী, এটি মেনে চলুন, লাভান্বিত হবেন। আর আদালত বা কোর্টে কোনো কেস পেন্ডিং থেকে থাকলে রবিবার, সোমবার, মঙ্গলবার এই তিনটি দিন কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা আপনাদের করা উচিত। আবার চন্দ্র কিন্তু আপনাদের অষ্টমে গোচর করে যাবে ঠিক মঙ্গলবার বেলা 12টা বেজে 46 মিনিটে, আর সেখানেই কিন্তু থাকবে বৃহস্পতিবার বেলা 11টা বেজে 46 মিনিট পর্যন্ত। এই সময়ে আপনাদের খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, চোট আঘাত কিন্তু লাগতেই পারে। তবে এ সময় আপনারা শ্বশুর বাড়ির তরফ থেকেও কিন্তু উপকৃত হতে পারেন, অনলাইন ইনকামের থেকে আপনারা উপকৃত হতে পারেন। আপনাদের মধ্যে বিশেষ করে আমি বলবো যারা অকাল্ট ফিল্ড, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, PhD লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন তারাও কিন্তু লাভান্বিত হতে চলেছেন। বিশেষ করে এই দুটি দিনে সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা নিশ্চিতভাবে করবেন। চন্দ্র আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে কত তারিখে? বৃহস্পতিবার বেলা 11টা বেজে 46 মিনিটে, সেখানেই থাকবে শনিবার সকাল 11টা বেজে 14 মিনিট পর্যন্ত। তাহলে বৃহস্পতিবার সেকেন্ড হাফ, শুক্রবার whole day, Saturday first half, এই সময়টিতে কিছুটা হলেও ভাগ্যের মজবুতি আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। ভাগ্য এ সময় আপনাদেরকে অবশ্যই সঙ্গ প্রদান করবে। তবে বক্রী শনি তৃতীয় দৃষ্টিও কিন্তু চন্দ্রের উপরে থাকবে। তাহলে পিতা, নাতি নাতনি, আপনার পিতা ফাদার বা আপনার বাবা, নাতি নাতনি, পুরনো দিনের বন্ধুবান্ধব, এদের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর এ সময় প্রদান করতে হবে। আর আদারওয়াইজ এ সময় কিন্তু তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের জন্য সময় সুযোগ এক প্রকার বেটার পরিগণিত হচ্ছে। চন্দ্র কিন্তু আবার আপনাদের কর্মস্থানে গোচর করে যাবে ঠিক কত তারিখে? শনিবার রাত সকাল 11টা বেজে 14 মিনিটে। তারপর সেখানেই থাকবে সোমবার দুপুরবেলা পর্যন্ত। আর রাহুর কিন্তু পঞ্চম দৃষ্টি তখন চন্দ্রের উপরে থাকবে। তাহলে কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের শনিবার, রবিবার, সোমবার এই তিনটি দিন মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, ইলিউশন কাজ করতে পারে। আর দীর্ঘদিন ধরে আপনাদের মধ্যে হয়তো অনেকের ক্ষেত্রে ইলিউশন কাজ করছে। আমি আপনাদের বারবার বলবো, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কোনো প্রবলেম হয়তো আপনারা ফেস করছেন। ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে to be or not to be is the question, হবে না হবে না, এই দোলাচলে হয়তো আপনারা ভুগছেন। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। চঞ্চলতা, রাগ, জেদ এগুলিকে কন্ট্রোলে রাখতে হবে। মাত্রা অতিরিক্ত ভয় যদি বৃদ্ধি পায় তাহলে অবশ্যই ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা, হাইজিন মেনটেন করা, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হওয়া, বাসি খাদ্য খাবার খাবেন না, শ্রমিক সম্প্রদায় বয়োজ্যেষ্ঠদের সাথে সদ্ভাব বজায় রাখুন। যে সমস্ত দম্পতি দ্বিতীয় সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তারা একটু ওয়েটিংয়ে চলে যান 28শে নভেম্বর পর্যন্ত। অন্ততপক্ষে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। শনির তৃতীয় দৃষ্টি ভাগ্যস্থানে থাকছে।
আর এ সময় কিন্তু আপনাদের উচিত যতটা সম্ভব শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে স্নান করা লাভান্বিত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।